এটা হচ্ছে একটা শেয়াল, তবে শুধু শেয়াল না, কথা লাগানোর জম। এই শেয়ালটি কিভাবে ঝগড়া লাগায় দেখবে তোমরা বন্ধুরা, তাহলে ভিডিওটি দেখতে থাকো।
অনেক দিন তো হলো কারোর সাথে কারো ঝগড়া লাগাই না, যাই তো সিংহ মামার কাছে, আজকে বাঘের সঙ্গে ঝগড়া লাগিয়ে দিব। বাঘমশাই তো এখানেই আছেন দেখছি, ওদিকে কি হয়েছে জানেন নাকি কিছু? ওই সিংহ মামা বলল আপনি নাকি অনেক ভীতু, সিংহ নাকি অনেক শক্তিশালী, আর তাই আমি আপনাকে এই কথাটা জানাতে এসলাম।
কি সিংহ বলেছে এই কথা? ও আমার থেকে শক্তিশালী? চল বেটা, কোথায় আছে, আজ ঘাড় মটকিয়ে খাবো, দেখবো কে বেশি শক্তিশালী।
হ্যাঁ হ্যাঁ বাঘমশাই, আমি দেখে এসেছি কোথায় আছে, চলুন তাহলে।
দেখো এবার কাণ্ড, দুষ্ট শিয়ালের কথা শুনে বাঘ ঠিকই চলে গেল সিংহর সঙ্গে ঝগড়া করতে। আর সিংহের সামনে গিয়ে যখন এই সিংহ বের হতে থাকলো, তখন এই সিংহকে লাথি মেরে বাঘটি ফেলে দিল। আর তখন সিংহ এসে বাঘের সঙ্গে লড়াই করতে লাগলো। আর যখন দেখতে পেল সিংহ বাঘের সঙ্গে পারছে না, তখন সিংহ সেখান থেকে চলে গেল। আর শেয়ালটি মনে মনে ভাবতে থাকলো,
বাহ বাহ বাহ, কি সুন্দর লড়াই করছিল এরা, দেখতে খুবই ভালোই লাগছিল। আমার কাছে কি মজাটাই না লাগে যখন কারোর সঙ্গে ঝগড়া লাগিয়ে দিই। বসে থেকে লাভ নেই, যাই যাই আজ কোথাও ঝগড়া লাগাতে পারি কি না আর দেখে আসি। ও মা, এ তো দেখছি হাতি যে, তো যাচ্ছটা কোথায়? শুনেছ নাকি কি ঘটেছে? কেন শেয়াল, কি হয়েছে? আমি হেঁটে হেঁটে আমার বাড়ির দিকেই তো যাচ্ছিলাম, আর তখনই শুনতে পেলাম তোমাকে গরুটা বলল যে হাতিকে দেখতে কেমন যেন লাগে, এত মোটা কেন, একটু ডায়েট করতেই তো পারে, তাহলে শরীরটা কমলে তো বেশ সুন্দর লাগবে দেখতে। না না শেয়াল, তুমি কি বলছো এগুলা? গরু আমার বন্ধু কেন এমন বলবে? আমার কথা বিশ্বাস করছো না তো? তাহলে চলো, তোমাকে আমি প্রমাণ দিয়ে দিব। দুঃখিত মামা শেয়াল, আমি তোমার সাথে যেতে পারবো না, কারণ তুমি ঝগড়াটে, তুমি সবার সঙ্গে সবাইকে ঝগড়া লাগিয়ে দাও। আমি তোমাকে খুব ভালোভাবেই চিনি, আমি তোমার সঙ্গে গিয়ে আমার সময় নষ্ট করতে চাই না।
হাতি কিন্তু ভীষণ মোটা হতে পারে, দেখতে সহজ সরল লাগে, কিন্তু হাতির মাথায় অনেক বুদ্ধি। হাতি শেয়ালের কথায় কোনো পাত্তাই দিল না।
ওরে বাবারে, মাথা ঘুরছে রে। হাতির মতো একটা বলদ মার্কা চেহারা নিয়ে কিভাবে এত চালাকের মতো কথা বললো, মাথা ঘুরছে রে। না না, আর কারোর সঙ্গে ঝগড়া লাগানো যাবে না, তাহলে তো সবাই আমাকে ঝগড়াটে শেয়াল বলবে। যাই হোক, যা করেছি ভালো করেছি, আর করবো না বন্ধুরা।